ভাই, নিজের বউকে অন্ধবিশ্বাস করেন না যদি বাঁচতে চান। আবার বলতেছি, নিজের বউকে কোনোদিনও অন্ধবিশ্বাস করতে যায় না। শুনেন, এই পৃথিবীতে যে পুরুষ তার বউকে অতিরিক্ত বিশ্বাস করেছে, অন্ধবিশ্বাস যেটাকে বলে, অন্ধবিশ্বাস করে তার বউকে সমস্ত কিছু বিলিয়ে দিয়েছে, বউকে বিশ্বাস করে সব কিছু তার উপরে ছেড়ে দিয়েছে। একটুখানি ইতিহাস ঘেঁটে আসুন, ওই পুরুষগুলো তার বউয়ের কাছে প্রতারিত হয়ে এমনভাবে ঠকেছে, তার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে। আপনারা ইতিহাসগুলো একটু ঘেঁটে আসেন, তারপরে আমাকে কমেন্টে জানান আমার কথার সাথে আপনারা মিল পান কিনা, আমি ভুল কিছু বলছি কিনা। ভাই, বউ হচ্ছে ভালোবাসার জিনিস, আদর করার জিনিস। আপনি বউকে বিশ্বাস করবেন না কেন? বউকে বিশ্বাস করবেন। আপনার বউ তো আপনার বিশ্বাসেরই জায়গা, আপনার একটা প্রশান্তির জায়গা, আপনার জান্নাতের সঙ্গী। কিন্তু ভাই, সব কিছুর পরেও এই বউয়ের প্রতি বিশ্বাসের একটা লিমিট আপনাকে টেনে রাখতে হবে। আপনি যেখানে এই লিমিট ছাড়া কোনো কিছু রাখবেন, সেখানে দেখবেন আপনি ঠকবেন। অতিরিক্ত কোনো কিছু আল্লাহ পছন্দ করে না, এই কথাটা তো মানবেন আপনারা। তাই সীমা লঙ্ঘন করে কোনো কিছু করা উচিত না। আমার কলিজার ভাইয়ারা, আপনাদেরকে বলছি, শুনেন, অন্তত নিজের বউকে অন্ধবিশ্বাস করেন না। আর শুধু বউয়ের কথাই বা কেন বলতেছি, আপনার কলিজার টুকরা অনেক ফ্রেন্ড আছে না, একদম জানের জিগার বন্ধু, যাকে ছাড়া আপনি কোনো কিছুই করেন না, সেই বন্ধুকেও আপনি অন্ধবিশ্বাস করবেন না। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ফ্রেন্ড সার্কেল, কাউকে কোনোদিন অন্ধবিশ্বাস করতে যাবেন না। আবার যেন বললেন না আমি বিশ্বাস করতেই বারণ করছি, যে বউকে বিশ্বাস করবো না তাহলে সংসার করবো কেমনে, বন্ধুকে বিশ্বাস করবো না তাহলে বন্ধুর সম্পর্ক টিকবে কেমনে। ভাই, বিশ্বাস কিন্তু না রাখার কথা বলি নাই, আপনি বিশ্বাস রাখেন, কিন্তু চোখ কান খোলা রেখে আপনি বিশ্বাস রাখেন। আপনি আপনার স্ত্রীকে চোখ কান খোলা রেখে তারপরেই বিশ্বাস রাখেন। আপনার বন্ধুকে যাই করার করেন, কিন্তু আপনার চোখ কান খোলা থাকবে, বিশ্বাসের মধ্যে একটা লিমিটেশন থাকবে। কিন্তু এই যে অন্ধবিশ্বাস, অতিরিক্ত বিশ্বাস, যেই অন্ধবিশ্বাস করেছে, বিশ্বাস করেন জীবনে সে ঠকেছে। এটা ইতিহাসের রেকর্ড করা আছে। আপনারা ইতিহাস ঘাটেন, আপনার আশেপাশে একটু চেয়ে দেখেন, আপনি সব বুঝতে পারবেন, আপনি জেনেও যাবেন। অতিরিক্ত বিশ্বাস করার কারণে কত মানুষ যে কত বড় বড় বাঁশ খাইছে জীবনে, সেটা বলার বাইরে। তাই বলছি ভাইয়ারা, আপনারা যেখানে যে কাজই করেন না কেন, যে দায়িত্ব যাকে দেন না কেন, যে কোনো ব্যাপারেই হোক না কেন, সব জায়গায় একটু নিজে দেখে শুনে তারপরে সব কিছু করবেন। আপনার স্ত্রীকে একটা দায়িত্ব দিলেন, সে করবে, ভালো কথা, আপনিও সেটার প্রতি একটু নজরদারি করেন। আপনার বন্ধুকে আপনি একটা কথা বলেছেন, সে সেটা করবে, তারপরেও আপনি সেটা নজরদারি করেন, আপনি সব কিছু চেক করেন, তারপরে সিদ্ধান্ত ফাইনাল হয়ে যাক, কাজটা ফাইনাল হয়ে যাক। আপনি যদি সতর্ক থাকার পরে আপনার জীবনে কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো অঘটন ঘটে, তাহলে আপনি কিন্তু ওখান থেকে শিক্ষা নিতে পারতেছেন, সরে আসতে পারতেছেন। কিন্তু আপনি সতর্ক নাই, আপনি অন্ধবিশ্বাসের ওপরেই আছেন, আপনি বুঝতেও পারতেছেন না যে ওই মানুষটা দিন দিন আপনার ক্ষতি করতেছে। এরকম হইতে থাকলে আপনি জীবনে যতটুকু সফলতা অর্জন করবেন, এক নিমিষের মধ্যে আপনাকে ধুয়ে নিচে নামিয়ে দেবে।
তাই ভাই সতর্কতার সাথে জীবন পরিচালনা করেন। অন্ধবিশ্বাস কখনো আপনার স্ত্রীকেও করবেন না, কখনো আপনার আশেপাশের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল কাউকে করবেন না। নিজের ওপরে আত্মবিশ্বাস রাখেন, নিজের ওপরে ভরসা রাখেন। শুধু একটা কথাই মাথায় রাখবেন, জীবনে মাইনাস করে শুধু প্লাস দেখা বন্ধ করেন। জীবনে যদি এতটুকু ধরে রাখতে চান, অন্ধবিশ্বাস জীবন থেকে মুছে ফেলুন। সতর্কতার সাথে সবার সাথে সম্পর্ক টিকিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।